এ আবার কি কথা, ছেলের বউকে ধর্ষণ করল শ্বশুর? ঘটনা কি চলুন জেনে আসি। কোটচাঁদপুর পল্লীতে ছেলের বউকে ধর্ষণের অভিযোগে শ্বশুরকে আটক করেছে থানা পুলিশ। দুপুরে পৌর এলাকা থেকে তাকে আটক করা হয়। এ ঘটনায় মামলার অপর আসামি শাশুড়ি পলাতক রয়েছেন। ভুক্তভোগী গৃহবধূ বলেন, গত এক বছর আগে মোস্তফা কামালের ছেলে রিয়াজের সাথে আমার বিবাহ হয়। বিবাহের পর থেকে আমি স্বামীর সাথে আমার শ্বশুর বাড়িতে থাকতাম। এরপর থেকেই আমার শ্বশুর বিভিন্ন সময় আমাকে কুপ্রস্তাব দিয়ে আসছিলেন। ঘটনার একদিন আগে আসামি হঠাৎ আমার শরীরের আপত্তিকর স্থানে হাত দেন। সে সময় আমি ঘটনার বিষয়টি আমার স্বামীকে জানালে তারা আমার কথা বিশ্বাস করেননি, এমনকি আমাকে মিথ্যা দোষারোপ করেন। এরপর থেকে বিভিন্ন সময় আমার শ্বশুর শাশুড়ি আমাকে বিভিন্নভাবে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতে থাকে। তিনি আরো বলেন, গত তেইশে আগস্ট শুক্রবার সকালে আমার স্বামী ও শাশুড়ি কোটচাঁদপুরের কাকমারি গ্রামে বেড়াতে যান। ওই রাতে এশার নামাজ পড়ে রাত নয়টার দিকে আমি আমার ঘরে ঘুমাতে যাই। সে সময় মোস্তফা কামাল আমার ঘরে প্রবেশ করেন। এরপর আমাকে ঘুমন্ত অবস্থায় জড়িয়ে ধরলে আমার ঘুম ভেঙে যায়। সে সময় আমি চিৎকার করতে গেলে আসামি মোস্তফা কামাল গামছা দিয়ে মুখ চেপে ধরে আমার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করেন। ছেলের বউ আরও অভিযোগ করেন, এসব ঘটনা আমার শাশুড়ি সব জানতেন এবং এসব কাজে তিনি সহযোগিতা করে আসছেন। ওই ঘটনায় গেল চব্বিশ তারিখ ছেলের বউ বাদী হয়ে কোটচাঁদপুর থানায় শ্বশুর শাশুড়ির নামে লিখিত অভিযোগ দায়ের করেন। শ্বশুর মোস্তফা কামালকে আটক করেন কোটচাঁদপুর থানা পুলিশ, তবে আটক করতে পারেননি শাশুড়ি রাবেয়া খাতুনকে। এ ব্যাপারে কোটচাঁদপুর থানার অফিসার ইনচার্জ বলেন, ধর্ষণ মামলা হয়েছে, ওই মামলায় স্বামী স্ত্রীকে আসামি করা হয়েছে। মধ্যে স্বামী মোস্তফা কামালকে আটক করা হয়েছে, বাকি একজনকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে।